প্রথম ভিডিও কনফারেন্সের মাধ্যমে চার্জ গঠন হল বনগাঁ মহকুমা আদালতে। মঙ্গলবার একটি ধর্ষণের মামলায় এই চার্জ গঠন হয়েছে। বনগাঁ মহকুমা আদালতের বিশেষ সরকারি আইনজীবী সমীর দাস বললেন, এই প্রথম ভিডিও কনফারেন্সের মাধ্যমে বনগাঁ মহকুমা আদালতে কোনো মামলা চার্জ গঠন করা হলো। সমীরবাবু জানিয়েছেন, গত বছর গাইঘাটার বাসিন্দা এক যুবকের বিরুদ্ধে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে। আর এই নাবালিকার বাড়ি কলকাতায়। ধর্ষণের ঘটনার পর নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। গত বছর জুলাই মাসে নাবালিকাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে একটি সন্তান প্রসব করে। এরপর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কলকাতার আমার স্ট্রিট থানায় যোগাযোগ করেন। পুলিশ ওই থানায় জিরো এফআইআর শুরু করে। ওই থানার পক্ষ থেকে গাইঘাটা থানায় যোগাযোগ করা হয়। গাইঘাটা থানার পুলিশ ওই যুবকের বিরুদ্ধে এফআইআর শুরু করে এবং তাকে গ্রেপ্তার করে। যুবক বর্তমানে বনগাঁ জেলে রয়েছে। নাবালিকা সন্তানকে হোমে রাখা হয়েছে। সমীরবাবু বললেন, ওই মামলায় ইতিমধ্যেই কয়েকজন সাক্ষী দিয়েছেন। মঙ্গলবার ভিডিও কনফারেন্সের চার্জ গঠন করা হয়েছে। দ্রুত আমরা মামলা নিষ্পত্তি করব।
আজকে একটা পক্সো কেসে চার্জ গঠন করা হলো। ঘটনাটা একটা মেয়ে নাবালিকা, আমার স্ট্রিট থানা এলাকায় তার বাড়ি। সে তার এক বন্ধু তার বাড়িতে তারই কথা অনুসারে এসছিল দুর্গাপুজোর আগে, লাস্ট দুর্গাপুজোর আগে। আসার পরে এইবার সে বাড়িতে যখন কেউ ছিল না, তখন সেই সুযোগ নিয়ে তাকে সে ধর্ষণ করে এবং মেয়েটা গর্ভবতী হয়ে যায়। এবং কিছুদিন আগে সে যখন মেডিকেল কলেজ হসপিটালে অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে, তখন সে বুঝতে পারেনি সে গর্ভবতী হয়েছে। তার বয়ান অনুসারে সে বাথরুমে গেছিলো, বাথরুমের মধ্যে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে। বর্তমানে পুত্র সন্তানটি সিডাব্লিউসি বারাসাত একটা হোমে সেখানে রাখা আছে এবং আজকে তাকে প্রডিউস করা হয়েছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে। আমরা প্রথম চার্জ গঠন করি বনগাঁয়, কেননা এর আগে আপনারা জানেন যে এই আসামিদের প্রডিউস করার ক্ষেত্রে অনেক সময় আর যেভাবে পালিয়ে গেছে, গুলি চালিয়ে পালিয়ে গেছিলো, তারপরে তাকে যদিও সে পরবর্তীকালে তার পালাতে যে সে পুলিশ খুঁজে পেয়ে তখন পুলিশকে যখন অ্যাটাক করেছিল তখন তাকে মেরেও দিয়েছিল পুলিশ এনকাউন্টারে। আর সেই পরিপ্রেক্ষিতে এগুলো যতটা আমরা না আনতে পারি, যেহেতু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এবং ডাইরেকশানও রয়েছে যে এই যতটা সম্ভব ভিডিও কনফারেন্সে করার জন্য, সেইগুলো আজকে প্রথম আমরা চালু করলাম। এর আগেও কয়েকটা সাক্ষী শপথ আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলখানায় থাকাকালীন আমরা করেছি। এইটা ভবিষ্যতে আস্তে আস্তে এই পর্যায়ে আমরা মানে কোর্টে এই পরিবেশটা তৈরি করার চেষ্টা করছি। আর মূলত যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে চার্জ গঠন হলো, চার্জ গঠন হয়ে 18/2 তারিখে লানেট কোর্ট তাদের ডেট দিলেন, মানে সামনের সপ্তাহে তার মা এবং ভিজি তাকে প্রডিউস করতে হবে এবং আমরা সমন আজকে দিয়ে পুলিশকে জানিয়ে দেবো যে সামনের ওই 18 তারিখে এই মেয়েটি ভিকটিম গার্ল আর তার মাকে যাতে আদালতে প্রডিউস করা হয় এবং আমরা ওই দিন তার শুনানি করব, সাক্ষী শপথ করব।
আসামি এখন জেলে রয়েছে।
আসামি জেলে বন্দি আছে। ছেলেটি এয়ারফোর্সে একজন চাকরি মানে করে।
কি নাম আসামি?
ছেলেটির নাম সুমন বিশ্বাস, বাড়ি ঠাকুরনগর চিকনপাড়ায়।